আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য শান্তা টপস কালেকশন থেকে খুবই সুন্দর কিছু আনারকলি কুর্তি নিয়ে আসছি, যেগুলো থ্রি পিস থাকবে, টু পিস থাকবে না। টু পিসও আছে, থ্রি পিসও আছে। টু পিস মনে হয় বেশি না,
হ্যাঁ হ্যাঁ, টু পিস, হ্যাঁ টু পিস বেশি।
টু পিস বেশি। তো চলেন দেখিয়ে দিচ্ছি নতুন কালেকশনগুলো, আজকে একদম আগে দেখাবো। আজ কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসে, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে থ্রি পিস।
এই কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, থ্রি পিস এত সুন্দর কালার কম্বিনেশন। আর এটা হাতাটা, ও মাই গড, দেখেন শোল্ডারে কুচি করা, এটা হাতাটা সবচেয়ে সুন্দর। আমার কাছে এটা হাতাটা অনেক বেশি ভালো লাগছে। আর এগুলো প্রত্যেকটা আড়ং কটন ফ্যাব্রিক্স এবং প্রত্যেকটা কলি ভিতরে প্রত্যেকটা খুব সুন্দর করে ওভারলক করা, ঠিক আছে। এটার সাথে সালোয়ারটা সেম আড়ং কটনের প্যান্ট কাট, নিচে হচ্ছে এরকম স্কিন করা থাকছে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার হচ্ছে স্কিন করা থাকবে না।
জি,
বডি সাইজ কত হবে এগুলো?
36 থেকে 46, 46, একটাই কালার, 1400 টাকা।
36 থেকে 46। আচ্ছা, এটা তো একটাই কালার। এই থ্রি পিসটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 1400 টাকা। আচ্ছা, এটা 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এইটা আপনাদের অনেক পছন্দের একটা কালেকশন। এটা কিন্তু কলি করা এবং আংরাখা প্যাটার্ন।
হ্যাঁ,
ঘেরটা জাস্ট দেখেন, এখানে কিন্তু ঘের একটু ভাঁজ হয়ে আছে, আমি দেখিয়ে দিই। এই যে এখানে নিচে কিন্তু দুইটা কালার দিয়ে প্যানেল করা, একটা মেরুন আরেকটা হচ্ছে ব্ল্যাক। আর হাতায় প্যানেল করা আছে। এবং এটার সাথে আপনারা কি পাচ্ছেন আমি দেখিয়ে দিই।
ন্যারো স্টাইলের একটা প্যান্ট পাবে।
প্যান্ট পাবেন মেরুন কালার, বড় ওড়না, হ্যাঁ এই যে নামাজি ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় ওড়না, নামাজি ওড়না।
আর এটা কোটা ওড়না। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
1400 টাকা।
1400 টাকা। 36 থেকে 46 সাইজ, দাম পড়ছে মাত্র 1400 টাকা।
46, 1400 টাকা।
এটা আছে ভাইরাল, ঠিক আছে। এটা আসলে সুপার হিট একটা কালেকশন। এই যে খুবই সুন্দর এবং আপনাদের অনেক পছন্দের এই ড্রেসটা। এটা আসলে অনেক বেশি পছন্দ করেছেন আপনারা। এগুলো, এটার কাপড়টা কিন্তু আবার রেয়ন কটন, ডিরেক্ট কটন না, হ্যাঁ রেয়ন কটন।
প্যান্টে কাজ করা আছে।
সালোয়ারের নিচে এরকম স্কিন করা থাকবে। আর ওড়না প্রত্যেকটাই ফুল কভারেজ নামাজি ওড়না। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাই?
1400 টাকা।
1400 টাকা। মাত্র 1400 টাকায় সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে কি টু পিস?
টু পিস
আচ্ছা, এই টু পিসগুলো সব তো নতুন, এটাও কলি করা বাট নতুন।
নতুন।
ওয়াও, দেখেন কি সুন্দর কালারফুল প্যানেল। সেম প্যানেলটা বডিতে এবং হাতায় আছে।
এটা সাইজ হবে 36 থেকে 48 পর্যন্ত,
ড্রেসের কালারটা অনেক সুন্দর। আচ্ছা, এটা আবার 36 থেকে 48 পর্যন্ত। আর ওড়নার প্যানেলটা মাথা খারাপ করে দিব, ওড়নার প্যানেল ভিউয়ার্স। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। এটা মনে হয় দুইটা কালার, একটা কালার।
একটাই কালার। জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা একটাই কালার থাকছে, প্রাইস পড়বে হচ্ছে 1200।
1200 টাকা।
এইটা দেখেন, এটা একদম নতুন। আর কালার কম্বিনেশন এত সুন্দর যেটা দেখলে আপনার না নিয়ে থাকতে পারবে না, ঠিক আছে। এত সুন্দর কালার কম্বিনেশন। এটার সাথে ওড়না আছে, আমি যদি দেখাই ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে।
এটা ওনাটা আরো সুন্দর,
ওড়নার দুই সাইডে প্যানেল করা এবং কালার কন্ট্রাস্ট হওয়াতে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে।
দুইটা কালার,
দুইটা কালারটা, এটা একটা কালার, আর একটা কালার রয়েছে এটা। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। এই যে এটার সাথেও আপনারা পাচ্ছেন সেম ওড়না।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
অনেক বড় না, 1200 টাকা।
ওকে, আমরা নেক্সটে চলে যাই। এটা একটু সাইড করে দিই, আমরা ছবি তোলার জন্য একটু সাইড করে রাখছি নতুন ডিজাইনগুলো। এটা দেখেন, ওয়াও, এটা আংরাখা প্যাটার্ন, আরেকটা নতুন ডিজাইন।
নতুন ডিজাইন,
ঘের দেখছেন? আর এগুলো না এখন যতটা সুন্দর লাগছে ভিউয়ার্স, যখন আপনারা পরবেন ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু এই কুর্তি ভাইদের এখান থেকে নিয়েছি, পরার পরে আরো বেশি সুন্দর লাগে, যেটা না পরা পর্যন্ত বুঝতে পারবে না।
দুইটা কালার
দুইটা কালার, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম 1200 টাকা,
মাত্র 1200 টাকা। এটার সাথেও সেম একটা ওড়না আপনারা পেয়ে যাবেন, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1200 টাকা।
1200 টাকা
কালার কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর। এইটা কিন্তু আমি নিজে একটা নিছি ভিউয়ার্স, এটা যখন দেখছি আমি নিজে কন্ট্রোল করতে পারি না, স্পেশালি কালার কম্বিনেশন এত সুন্দর। টেরাকোটা অরেঞ্জ কালারের সাথে টরে ব্লু, টু পিস, তাই না?
টু পিস।
আচ্ছা, তারপরে এইটা, মানে এই কুর্তি আপনার যেটাই দেখবেন ওইটাই ভালো লাগবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু, আর একটা সুন্দর কালার কম্বিনেশন।
প্রত্যেকটার প্রাইস সেম থাকবে 1200 টাকা। বডির সাইজ 48 পর্যন্ত আছে,
আচ্ছা, বডি সাইজ 48 পর্যন্ত আছে, প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এইটা আরেকটা সুপার হিট কালেকশন, ঠিক আছে, খুবই হিট কালেকশন এইটা। এটা আপনাদের কিন্তু অনেক পছন্দের। আর এটা স্পেশালি ওড়নাটা, ওড়নার প্যানেলের জন্য মনে হয় সবাই একটু বেশি পছন্দ করেছেন।
হ্যাঁ
এটার দাম কত যেন ভাইয়া?
সেম 1200 টাকা।
1200 টাকা। নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু রিপিট আসা ডিজাইন, ঠিক আছে, কয়েকটা ডিজাইন সুপার হিট ডিজাইন যেগুলো রিপিট আসছে, তার মধ্যে এটা একটা,
হ্যাঁ শেষ হয়ে গেছিল, অনেক কাস্টমার মানে অর্ডার দিতে পারিনি।
এটা হচ্ছে চকলেট কালার। প্রাইস কত ভাই এটার?
সেম 1200 টাকা।
1200 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট আছে এইটা হোয়াইটের মধ্যে। আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে খুবই সুন্দর ম্যাজেন্ডা কম্বিনেশন। এগুলো সবগুলো এখন যেগুলো দেখাবো এগুলো রিপিট আসা ডিজাইন, আপনাদের অনেক পছন্দের। মানে এগুলো স্টকে আসছে, স্টক আর কি অ্যালার্ট আপনাদেরকে দিচ্ছি যে যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, ঠিক আছে, কারণ কি এগুলো আপনাদের অনেক পছন্দের। আর এগুলো রেগুলার ইউজের জন্য এত কমফোর্টেবল, আমি নিজে এটা ক্যারি করছি তো এই জন্য বলতে পারছি খুবই আরামদায়ক। আর তার চেয়ে বড় কথা হচ্ছে এত সুন্দর লুক আসে, কমফোর্টেবল লুক, কমফোর্টেবল ফিল, সব মানে সবকিছু একসাথে। এটাও কি আসছে না?
হ্যাঁ 1200 টাকা,
ওয়াও, 1200 টাকা। কালার কম্বিনেশন দেখেন, টরে ব্লুর সাথে ম্যাজেন্ডা, দাম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তারপরে এই কালারটা এক কথায় অসাধারণ, দামটা তো সেম 1200 টাকা।
সেম 1200 টাকা,
এটার সাথেও সেম ওড়না থাকবে, প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। ওয়াও, এটা সুন্দর, হোয়াইটের সাথে পিঙ্ক। এই যে প্রাইস কত ভাই এটা?
1200 টাকা,
1200 টাকা। এইটা আরেকটা আছে দেখেন, same price. Wow, price same না, 1200 টাকা।
সেম 1200 টাকা।
দেন আরেকটা আছে হচ্ছে এইটা, বেগুনির সাথে পিঙ্কের সাথে বেগুনি কম্বিনেশন,
প্রত্যেকটা ঘেরা আছে আমাদের 120 ইঞ্চি। হ্যাঁ প্রাইস সেম থাকবে।
প্রাইস সেম
প্রত্যেকটা অন্য নামাজি অন্য, অনেক বিশাল বড় অন্য থাকবে।
1200, তাই না?
জি 1200।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব।
আজকে একটা অফারে দিয়ে দিচ্ছি।
নেক্সট আছে ম্যাজেন্ডার সাথে হোয়াইট, এটা আবার অফারে থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এটা আবার থাকছে অফারে, দেখেন কি সুন্দর, 1200 টাকা অফার প্রাইস, মাত্র 1200 টাকা।
আগে ছিল 1300, এখন 1200 অফার প্রাইস।
ওড়না দেখেন, কত বড় ওড়না, এগুলো প্রত্যেকটাই ফুল কাভারেজ নামাজি ওড়না। এটা একটা সুন্দর কালার, এটা কিন্তু বডিতে কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
1200।
1200 টাকা, সেম ওড়না।
এটা আজকে আমরা 1500 টাকাও সেল করেছি,
আচ্ছা, আজকে অফার দিচ্ছেন 1200। এই কালারটা দেখেন, ম্যাজেন্টার সাথে খুব সুন্দর একটা অরেঞ্জ আর বাসন্তী কালার কম্বিনেশন করা, প্রাইসও সেম 1200 টাকা, সেম ওড়না 1200-তে।
1200 টাকা, সেম 1200।
আর এইটা হচ্ছে প্রচুর ঘেরের মধ্যে আংরাখাটা, এটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, এটাও 1200 টাকা,
1200 টাকা। এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড়, কটনের মধ্যে একদম ফুল কাভারেজ নামাজি ওড়না থাকবে। এটার আরেকটা কালার হবে, মানে প্রিন্ট একটু চেঞ্জ বাট প্যাটার্নটা কি। এটার দাম কত পড়ছে ভাই?
সেম 1200।
1200 টাকা, সাথে সেম ওড়না মাত্র 1200-তে। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কিন্তু Shanta Tops Collection, Eastern Mallika মার্কেটের পাঁচতলাতে 4/87 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।